আমরা আপনাদের মন্দিরের ওপর থেকে দর্শন করাচ্ছি। তো এই স্থানে অসংখ্য ভক্তরা জমায়েত হয় এবং এখান থেকেই ভক্তদের উপর নিচে যারা থাকেন তাদের সকলের উপর আবির রং দেওয়া হয় এবং মহোৎসব, এত বড় মহোৎসব এই স্থানে হুরাঙ্গা কেন্দ্র করে, হোলিকে কেন্দ্র করে পালন করা হয়, যা আমরা ভাষায় বোঝাতে পারবো না। যদি আপনারা এখানে এসে দর্শন করেন তাহলে বুঝতে পারবেন। এখানে এক চুলো পা রাখার জায়গা থাকে না, এত ভিড় হয়ে যায় এই স্থানে। এই দাউজি বলদেবজির নগরীতে আপনাদের সকলকে স্বাগত জানাই।
মন্দিরে।
আমরা এসেছি আজ বলদেবজি দাউজি মন্দিরে দর্শনের জন্য, যেখানে আগামী ছাব্বিশ তারিখ হতে চলেছে হোলির সবচেয়ে, বৃন্দাবনের সব থেকে বড় উৎসব হোলি মহোৎসবের হুরাঙ্গা। রাধে রাধে শুধু ভক্তবৃন্দ, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে বৃন্দাবন থেকে আরও একটি নতুন সুন্দর ভিডিওতে আমরা স্বাগত জানাই। তো আজ আমরা আপনাদের নিয়ে যাব বলদেব দাউজির মন্দির, গোকুলের অত্যন্ত প্রসিদ্ধ মন্দির দাউজি মন্দির। বৃন্দাবনে যেরকম কৃষ্ণের প্রাধান্য বেশি, সেরকমই গোকুলে বলদেবজির প্রাধান্য বেশি, কারণ মাতা রোহিণীর গর্ভে বলদেবজি গোকুলে আবির্ভূত হয়েছেন। আর আমরা যখন গোকুলে আসছিলাম বৃন্দাবন থেকে, তো তখন আমরা হেঁটে হেঁটে আসছিলাম গোকুলে এসে গোকুল ব্রিজ পার করে। তখন এক বাবা আমাকে তার গাড়িতে করে, টু হুইলার গাড়িতে করে আমাকে রমণরেতি আশ্রম পর্যন্ত দিয়ে গেল। তো আমি জিজ্ঞেস করলাম আপনি কোথায় থাকেন, কোথা থেকে এসেছেন? তো উনি বললেন যে আমি দাউজি মন্দিরে থাকি। তো বুঝতে পারলাম হ্যাঁ, দাউজি অর্থাৎ বলরামজির কৃপার ফলে আমরা রমণরেতি আশ্রম পর্যন্ত তার গাড়িতে করে এলাম। এবং রমণরেতি আশ্রমে আসার যে একটা শর্ট প্রথমেই আমরা আপনাদের দিয়েছি, যে চুরাশি কোষ পরিষ্কার মানে যে শর্টটা আমরা রমণরেতি আশ্রমে প্রথমে দিয়েছি, সেই বাবাজির গাড়িতে করে আসছিলাম আমরা, আমি সেই শটটা তখন তুলেছিলাম। তো এই হচ্ছে বলরামজির বিশেষ কৃপা গোকুলে। তো সেই বলরামজির মন্দিরে, দাউজি মন্দিরে আমরা যাব। এবং বিশেষ করে হোলি যখন হয় বৃন্দাবনে, হোলির পর আফটার হোলি খেলা হয় দাউজি মন্দিরে। বলা হয় বৃন্দাবনে যদি আপনারা হোলি দর্শন করেছেন, যদি দাউজি মন্দিরে আপনারা হোলি দর্শন না করে থাকেন তাহলে সম্পূর্ণ বৃন্দাবন ধামের হোলি আপনি আপনারা দর্শন করেননি। তো আমরা চেষ্টা করবো এবছর দাউজি মন্দিরে হোলি আপনাদের দর্শন করাতে। আর আজ আমরা যাচ্ছি দাউজি মন্দিরে দাউজিকে দর্শন করতে। তো আজকের ভিডিওটি খুবই সুন্দর হবে, কারণ আমরা দাউজির বিশেষ কৃপা লাভ করতে যাচ্ছি। তো চলুন আমাদের সঙ্গে। আর আমরা এখন বসে আছি দেখুন গোকুলের এই মাঠে, এখানে সর্ষে চাষ হয়েছিল, আর এখানে দেখুন ট্যাব আছে। তো আমরা কিছুক্ষণ আগে এখানেই স্নান করলাম এবং স্নান করে তিলক করে আমরা এখানে বসে আছি আর এই ভিডিওটি তৈরি করছি। আর দূরে গেলেই দেখুন কাপড় আমরা ধুয়েছি, এখানটা মেলেছি। আর দূরে হচ্ছে মাতা যমুনা, আপনারা দর্শন করতে পারবেন। এবং সামনে গেলে এক কিলোমিটার গেলেই হচ্ছে ব্রহ্মাণ্ড ঘাট। তো আমাদের ব্রহ্মাণ্ড ঘাট পর্যন্ত হেঁটে যেতে হবে এবং সেখান থেকে আমরা কোনো গাড়ি পেয়ে যাব, টোটো বা অটো পেয়ে যাব। সেখান থেকে বল যে বলদেবজির মন্দিরে আমরা যাব, কারণ রমণরেতি থেকে প্রায় বারো কিলোমিটার পথ লাগে দাউজি মন্দিরে যেতে। তো আসুন আমাদের সঙ্গে, আজকের ভিডিওটি খুবই মজাদার হতে চলেছে। হরি বল।
আমরা ব্রহ্মাণ্ড ঘাট থেকে প্রায় এক কিলোমিটার সামনের দিকে এগিয়ে গিয়ে মেন রাস্তায় বাস পেয়ে গেলাম। আমরা বাসে করে বলদেবজির গ্রামে পৌঁছে গেলাম।
শ্রী বলদেবজির নগরীতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা এসেছি আজ বলদেবজি দাউজি মন্দিরে দর্শনের জন্য, যেখানে আগামী ছাব্বিশ তারিখ হতে চলেছে হোলির সবচেয়ে বৃন্দাবনের সব থেকে বড় উৎসব হোলি মহোৎসবের হুরাঙ্গা।
আমরা এখন যাচ্ছি সেই মন্দিরে যেখানেই বলদেবজি সাক্ষাৎ বিগ্রহ রূপে আমাদের সকলকে কৃপা প্রদান করেন। শ্রীকৃষ্ণের প্রপৌত্র বজ্রনাভজি স্বয়ং এই বিগ্রহ নির্মাণ করেছিলেন। কালান্তরে এই বিগ্রহ মাটির নিচে চলে যায়। তো তখন এই স্থানটি ছিল সম্পূর্ণ বিদ্রুপ বন, এক ঘন জঙ্গল, কেউ এখানে আসা যাওয়া করতো না। তখনই এখানকার এক মহারাজ, গোস্বামী মহারাজ কল্যাণজি, তিনি তীর্থে যাওয়ার জন্য এই স্থান থেকে যাচ্ছিলেন এবং এই স্থানে যেতে যেতে তিনি যখন লক্ষ্য করলেন এই বনটি খুবই শান্ত, তিনি এখানে তপস্যা করতে শুরু করলেন একটি বটগাছের নিচে। তখন তার তপস্যায় প্রসন্ন হয়ে বলদেবজি মাঝে মাঝেই তার স্বপ্নে আসতেন এবং বলতেন, আমাকে এখান থেকে উদ্ধার করো। তখন এখানকার রাজা ছিলেন শ্রী গোকুলনাথ মহারাজজি। ওনার অনেক গাভী ছিল এবং তার মধ্যে একটি গাভী ছিল নন্দ বাবার সময়কার। সেই গাভীটি প্রতিদিন এই বটবৃক্ষের নিচে এসে দুধ দহন করে যেত। তখন রাজা এই স্থানে এসে শ্রী কল্যাণ মহারাজজিকে জিজ্ঞাসা করলেন যে, হে মহারাজ, আমাদের একটি গাভী প্রতিদিন এই বটবৃক্ষের নিচে দুধ দহন করে দিয়ে যায়, আপনি কি জানেন এর কারণ কি? তখন কল্যাণজি বললেন, হ্যাঁ, এখানে দাউজি আছেন, এই স্থান খনন করো। তখন এই স্থান খনন করা হলো এবং মাটির নিচ থেকে শ্রী বলদেবজির বিগ্রহ এবং তার নিচে মাতা রেবতীর বিগ্রহ পাওয়া গেল। আর এই সেই বিগ্রহ পাঁচ হাজার পাঁচশো বছর পুরনো।
গেট নম্বর দুই লেখা রয়েছে। দেখুন, এখানে সময় দেওয়া হয়েছে, আপনারা ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন এবং সেই সময় মতো আপনারা মন্দিরে আসতে পারেন। আর এই মন্দিরের পরিসরটা অনেক বড়, অনেক বিশাল। এখানে একটি মন্দির রয়েছে, আসুন কি মন্দির আছে আমরা দর্শন করি।
শ্রী বলদেবজি এবং মা রেবতীর বিগ্রহ প্রথমে এখানেই পূজা হতো, পরবর্তীকালে তা বড় মন্দিরে নিয়ে যাওয়া হয়।
তো মন্দিরের দরজা এখনো বন্ধ, এখনো খোলা হয়নি। তো কিছুক্ষণ পর হয়তো ছটার সময়, পৌনে ছটার সময় মন্দির খোলা হবে, তখন আমরা বলদেবজিকে আপনাদের দর্শন করাবো।
তার আগে আসুন আমরা পিছনের দিকে ক্ষীরসাগর কুণ্ড দর্শন করে আসি।
আমরা দর্শন করছি ক্ষীরসাগর কুণ্ড, যেটা বলদেব গ্রামে পড়ে। আর বলদেবজি মন্দির, বলদেবজির মন্দির এই যে এখানে আছে, কিন্তু আমরা আমাদের ঘুরে যেতে হবে। আমরা থানার পাশ দিয়ে এসেছি এই কুণ্ডটাকে দর্শন করতে। এখন কুণ্ডটা অনেক বিশাল বড় কুণ্ড একটা।
এই কুণ্ডটি অনেক পুরনো, অনেক প্রাচীন, আর প্রতিদিন বলদেবজির বিশেষ কৃপা লাভ করার জন্য এই কুণ্ডতেও আরতি করা হয় সন্ধ্যের পর। এখন আমরা চলে যাব মন্দিরে, মন্দির দর্শন করতে, কারণ ছটা পনেরো হয়ে গিয়েছে, এখন মন্দির খুলে গেছে।
আমরা আপনাদের দর্শন করাতে এই সেই মন্দির, এইখানে সম্পূর্ণ ভক্তরা থাকেন আর ওপর থেকে ভক্তদের রং দেওয়া হয়। এখনই অসংখ্য ভক্তরা চলে এসেছেন, আর পুরো সম্পূর্ণ মন্দির ভিড় হয়ে গেছে। আর অনেকটা দূরে মন্দির, আমরা আপনাদের ভিতরে দর্শন তো হয়তো করাতে পারবো না, কারণ এত দূর দর্শন করা। এখানে কিছু মহারাজরা আছেন। আর এই হচ্ছে মন্দির, খুবই সুন্দর মন্দির। মাঝখানে মন্দির এবং দুদিকেই সুন্দর দৃশ্য।
আসুন আমরা মন্দিরে গিয়ে বলদেবজিকে দর্শন করে আসি। শ্রী বলদেবজি কলিযুগে শ্রীমান নিত্যানন্দ প্রভুরূপেই আবির্ভূত হয়েছেন, আর শ্রীমান নিত্যানন্দ প্রভুর কৃপা ব্যতীত আমরা ব্রজে রাধা কৃষ্ণকে লাভ করতে পারি না। জয় শ্রীমান নিত্যানন্দ প্রভু কি জয়, বলদেব মহারাজ কি জয়। আমরা অত্যন্ত ভাগ্যবান, সন্ধেবেলা সন্ধে আরতিও আপনাদের দর্শন করাতে পারছি। আপনারা যে যেখান থেকে দর্শন করছেন না কেন অবশ্যই আপনাদের প্রার্থনা মনস্কামনা শ্রী বলদেবজির কাছে রাখুন, উনি অবশ্যই তা পূর্ণ করবেন। বলদেবজি মন্দিরের পাশেই আছে সাক্ষী গোপালজির মন্দির।
এই
বলদেবজি অবস্থান করেন, সেখানেই কৃষ্ণ অবস্থান করেন, তাই কৃষ্ণ সাক্ষী গোপাল রূপে এই স্থানে অবস্থান করছেন এবং যারা এই মন্দিরে আসছেন তার সাক্ষী তিনি রাখছেন। এবং মন্দিরের আরও একদিকে আছে শ্রী গিরিরাজজি। বলা হয় এই গিরিরাজজি অনেক পুরনো। ইনি হচ্ছেন মন্দিরের দ্বাররক্ষী, যারা মন্দিরে আসেন তাদেরকে ইনি পথ দেখান। জয় গিরিরাজ মহারাজ কি জয়, সাক্ষী গোপালজি কি জয়। এই ছোট্ট ভিডিওর মধ্যে আমরা সম্পূর্ণ বলদেব গ্রাম এবং এই মন্দির আপনাদের সম্পূর্ণ দর্শন করাতে পারলাম না, তাই আমরা পরবর্তীকালে আবারও এই স্থানে আসবো এবং সম্পূর্ণ গ্রাম এবং এই মন্দির আপনাদের কাছে তুলে ধরবো এবং খুব সুন্দরভাবে আমরা আপনাদের এর মাহাত্ম্য কথা শ্রবণ করাবো। তাই আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন বৃন্দাবন থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও দর্শন করবার জন্য। আগামী সতেরোই মার্চ বৃন্দাবনে হোলি শুরু হয়ে যাচ্ছে। হোলির ফাটাফাটি খুব সুন্দর ভিডিও আসতে চলেছে, তাই আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। রাধে রাধে।